হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হবে একটু ডিফারেন্ট। যারা যারা জুয়া খেলেন এই ভিডিওটা শুধু তাদের জন্য। কারণ কি, আহ, এর আগেও আহ, বেশ কিছু ভিডিও দিয়েছি ট্রাভেলস নিয়ে, বাট ওরকম ভাবে এই সম্পর্কিত কোনো ভিডিও দেওয়া হয়নি। সো আজকে যাব আর এই প্রসঙ্গ নিয়ে টানবা। আহ, প্রথমত আসি জুয়া খেলা। যারা জুয়া খেলেন তারা নিজে তো মারা খাইতেছেন, আরেকজনকে খাওয়ানোর চেষ্টা করতেছেন। কারণ কি, যখন আপনি এই জুয়াটা খেলবেন তখন এই প্রভাবটা পড়ে কিন্তু আপনার ফ্যামিলির উপর। সো একটা দিন একটা সময় আসে কি, যখন আপনি এই খেলাটা খেলতে থাকেন, আস্তে আস্তে এই প্রেশারটা গিয়ে পড়ে আপনার পরিবারের উপর। আচ্ছা, পরিবারের উপর কিভাবে করে পড়ে এই বিষয়টা আমি বলতেছি। মনে করেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনি জুয়া খেলাটা শুরু করছেন মাত্র, আহ প্রত্যেকদিন কিছু না কিছু টাকা পাচ্ছেন আর আস্তে আস্তে খুব মনোযোগ সহকারে খেলতেছেন। প্রথমত জুয়া আপনাকে যেভাবে আকর্ষিত আকর্ষণ করবে বা আপনাকে টানবে যেভাবে, সেটা হলো প্রথমে আপনি কিছু টাকা দিয়ে খেলবেন। নতুন নতুন যখন আপনি একটা জুয়া খেলার দিকে ঢুকবেন তখন আপনাকে অল্প অল্প টাকা দিবে আর আপনাকে আস্তে আস্তে এটার ভিতর ড্রাইভ করাবে। কিভাবে করাবে? আমার এক খুব কাছের লোক, তার নাম প্রকাশ করব না, সে প্রথমত পাঁচশো দুইশো এরকম করে ডিপোজিট করে, কারণ এখন যেহেতু অনলাইন হয়ে গিয়েছে, তো এরকম ভাবে ডিপোজিট করে আস্তে আস্তে সে খেলা শুরু করে। খেলা শুরু করার পর প্রথমত সে খুব লাভবান হচ্ছে, আস্তে আস্তে এটা দিকে কি ধাবিত হচ্ছে। পরবর্তীতে কি হয়, আস্তে আস্তে যখন সে ধাবিত হয় তখন বেশি করে অ্যামাউন্ট ডিপোজিট করতেছে। মানে অনলাইন এখন তো সব ম্যানুয়াল খেলা শেষ হয়ে গেছে, এখন সব অনলাইন হয়ে গেছে। সো তখন কি করে আস্তে আস্তে সে বেশি করে ডিপোজিট করে, আস্তে আস্তে কি করে সে লসের দিকে পড়তে থাকে। আর প্রথমে মনে করেন আপনি পাঁচশো টাকা হারলেন, কথার কথা, তারপর আপনি এক হাজার টাকা ডিপোজিট করবেন, তারপর দুই হাজার, তারপর তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, একসময় আপনি লাখ টাকা ঋণের পিছনে ছুটবেন। তখন কি আপনি দিন দিন কি করবেন, লসের দিকে যেতে থাকবেন। সো বলি আমি আপনাকে, আমার এক ফ্রেন্ড অল্প টাকা দিয়ে শুরু করছিল, পাঁচশো এক হাজার টাকা করে খেলে, আমার পাশেই খুব ক্লোজ। তারপর একদিন কি আস্তে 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 সে এখন বর্তমানে পাঁচ লক্ষ টাকা ঋণ। সো কথায় আছে না যে লাঙ্গের আশা কইরা হয় আমার ভাতারে পাসাঙ্গে, তখন এই কথা হবে না। তখন হবে কি জানেন, যে লাভের আশা কইরা হয় আমার আসল গেল সাঙ্গে। আসলে কি, যখন আপনি এই জুয়া খেলাটা নিয়ে পড়ে থাকবেন, একটা সময় কি আসবে কি জানেন, লস হবে। সো আপনারা যারা যারা এই জুয়া খেলতেছেন বা খেলেন, আপনারা এই বিষয়গুলো থেকে বের হয়ে আসেন। কারণ কি, এই জুয়া খেলে কেউ কখনো বলতে পারবে না যে আমার কিছু টাকা লাভ হয়েছে। সো আপনাকে এই জুয়া থেকে বেরিয়ে আসতে হবে। যারা যারা জুয়া খেলেন তাদেরকে আবারও বলছি, আপনি জুয়া না খেলে নিজের মতো করে জুয়ায় যে সময়টা ইনভেস্ট করতেছেন অন্য একটা কাজে আপনি আপনার সময়টাকে কি করেন, কাজে লাগান। সো যখন আপনি কি করবেন, আপনার সময়টাকে কাজে থাকবে বা ব্যস্ত থাকবেন, তখন আস্তে আস্তে কি জুয়ার প্রবণতাটা আপনার কমে যাবে। সো এখন আমি আরো দেখছি কি জানেন, একদম আ এইট নাইন এ পড়ে, এসএসসি পাস করেছে মাত্র, তারা এই জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। সো আমি সব সকলকে সাজেস্ট করবো যে আপনারা এই জুয়া থেকে বেরিয়ে আসুন এবং আ নতুন কিছু করার চেষ্টা করুন। কারণ আপনি আপনার সময়কে যত কাজে লাগাবেন ততই ভালো থাকবে। আর যখন আপনি মনে করেন জুয়ার দিকে আপনি ড্রাইভ করে দিয়েছেন, সো আপনি কিভাবে আসবেন? আস্তে, আস্তে আপনাকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ কি, আপনাকে মনে রাখতে হবে আপনি যখন আসক্ত হয়েছেন তো এইটার মধ্যে কিন্তু খুব স্লোলি আপনি আসক্ত হয়েছেন। হঠাৎ করে আসক্ত না। সো আপনাকে আস্তে, আস্তে এটা থেকে বেরিয়ে আসতে হবে। যত তাড়াতাড়ি বেরিয়ে আসবেন ততই আপনার ফ্যামিলি অ্যান্ড আপনি নিজে ভালো থাকবেন। সো আমি যে কথাটা বলতেছি আসলে কি, কোনো কিছু, কিছু জায়গা আছে যেগুলোর মধ্যে অনেক লোক সংখ্যা থাকে। ইচ্ছা করলে কথা বলতে পারি না, পরিবেশ নষ্ট হবে। যে কারণে কথা বলি না। একটু সামনে এসে আবার পুনরায় ক্যামেরা দেখি। সো আপনার যদি আজকে মনে করেন এই জুয়া খেলে, মানে অনলাইন জুয়া খেলে আপনার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে থাকে, সো বেরিয়ে পড়ুন। দরকার না। আপনি যখন এই পঞ্চাশ হাজার টাকা আবার তুলতে যাবেন তখন বাঁচবে বিপত্তিটা। কারণ এই পঞ্চাশ তুলতে গিয়ে আপনি আরো দুই লাখও হারাতে পারেন। এমনকি আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি দেখে থাকবেন কি যে অনেক লোক পর্যন্ত সুসাইডের পথ বেছে নিয়েছে। কারণ কি, হাঁটতে, হাঁটতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এ এত টাকা ঋণ করছে যে এখন বলার বাইরে। সো এগুলা সে আর কি করতেছে, পরিশোধ করতে পারতেছে না। যে কারণে আপনাকে এই জুয়া থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এই অনলাইন জুয়া কিন্তু বর্তমানে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কারণ সো আপনিও এই অনলাইন জুয়া থেকে বেরিয়ে আসুন। তাহলে কি হবে? আপনি নিজেও বাঁচবেন, আপনার ফ্যামিলিটাও বাঁচবে। সো এই ছিল। আর ও আমার আ কাছের মানুষটার কথাটা শেষ করতে পারলাম না। তখন সে আস্তে, আস্তে এখন সে দশ থেকে বারো লক্ষ টাকা ঋণ হয়েছে। না পারতেছে নিজে কিছু করতে, ভালো লাগতেছে না। কারণ প্রত্যেকটা টাকা হয়তো তার নিজের তো সবটা টাকা। ওর কাছ থেকে ধার এনেছে, অমুক বন্ধুর কাছ থেকে এনেছে। এনে কি এই জুয়াটা দেখে ধাবিত হয়েছে। সো এখন কি লাস্ট পর্যন্ত সে ঘর ছাড়া, না পারতেছে ফ্যামিলির খোঁজ নিতে, না পারতেছে নিজের খোঁজ নিতে। এই সব মিলিয়ে আছে সে অনেকটাই ঝামেলা। সো জুয়াকে না বলুন এবং নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার জন্য কাজ করুন। সো নিজে জুয়া ছেড়েন ছেড়ে দিন এবং অন্যকে জুয়া না খেলার জন্য উৎসাহিত করুন। কারণ যখন জুয়া খেলবে তখন তার লাইফটা আস্তে, আস্তে ধ্বংসের দিকে যাবে। সো অন্য একদিন নতুন টপিক নিয়ে কথা হবে। সো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।